নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ আবারও চলে এলাম নতুন একটি ব্লগস ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ চলে এসেছি বেলেশ্বর গ্রামে। এখানে শ্মশানকালী পূজা উপলক্ষে চলছে মহাকাল মিউজিকের আট পিস বক্স। তা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করো মহাকাল মিউজিক কেমনভাবে টেস্টিং করছে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তা এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ফলতা, আর এটা সোজা চলে যাচ্ছে ভাদুরা। তা তোমরা এসো বন্ধুরা এই মহাকাল মিউজিক দেখতে। তো চলো বন্ধুরা, মহাকাল মিউজিক কেমনভাবে টেস্টিং করছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা রয়েছে বন্ধুরা মহাকাল মিউজিক আট পিস বক্স নিয়ে, চার পিস বেস বক্স এবং চার piece mid box, N C B mid রয়েছে ওপরে। আর খুব সুন্দরভাবে র্যাক দিয়ে সাজিয়েছে এই মহাকাল মিউজিক। আর এটা বন্ধুরা বি ক্যাবিনেটের সেট আপ এই মহাকাল মিউজিক। আর মহাকাল মিউজিক দেখতে কত লোক চলে এসেছে দেখো, এই মহাকাল মিউজিকের টেস্টিং দেখবে বলে কত লোকের সমাগম বেলেশ্বরে। কেমন লাগছে এই মহাকাল মিউজিক? খুব সুন্দর লাগছে। দশের মধ্যে কত দেবে মহাকাল মিউজিককে? দশের মধ্যে দশ দেবে মহাকাল মিউজিককে। তা ভাই কোন সাউন্ডের লাভার? পাওয়ার। তুমি পাওয়ার, সব পাওয়ারের লাভার এখানে। তা ড্যান্স হবে তো?
शिकारियों का बादशाह आ गया।
I am Branded Baba. I am Branded Baba. Mahakal sound present Nischintapur থেকে D J B M music centre সাত মাইলসে।
मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो हीरो नहीं बन जाता है। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
Mahakal sound present Nischintapur থেকে D J B M music centre सात माइल से। S K remix Nandakumar Sen.
S K Remix Nandakumar Sen.
সামনে রয়েছে বন্ধুরা মহাকাল মিউজিকের মেশিন সেট আপ। এপারে পরপর সিএ টোয়েন্টি রয়েছে, আর এপারে স্টেবিলাইজার রয়েছে, আর এপারে রয়েছে এটিআই ফিফটি প্লাস, যা দিয়ে বন্ধুরা বেস পরিচালনা করছে, আর সিএ টোয়েন্টি দিয়ে মিট পরিচালনা করছে এই মহাকাল মিউজিক। আর এখানে আউজার মেশিন রয়েছে এবং এটিআই এর মেশিন রয়েছে, যা দিয়ে বন্ধুরা র্যাক পরিচালনা করছে। আর এখানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট প্রেসার বোর্ড। আর এ রয়েছে কার্তিকদা, খুব পরিশ্রম করেছে তাই এখনও ঘুম ভাঙছে না। এ রয়েছে বন্ধুরা মহাকাল মিউজিকের আট পিস বক্সের মেশিন সেট আপ। আর এই ডিজি দিয়েই সাপ্লাই নিচ্ছে মহাকাল মিউজিক। ডিজি বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, এই ডিজি দিয়ে সাপ্লাই নিচ্ছে মহাকাল মিউজিক। এটাই হচ্ছে বন্ধুরা পুজো মণ্ডপ, এখানেই পূজিত হবে মা। দেখুন বন্ধুরা পুজো মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজিয়েছে।